আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা জানব স্বপ্নে বাথরুম দেখার ব্যাখ্যা কি, টয়লেট দেখার ব্যাখ্যা কি। সাথে আছি আমি মুফতি Zubayer bin emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ স্বপ্নে অপরিষ্কার অপরিচ্ছন্ন বাথরুম দেখে এবং অপরিচ্ছন্ন কিন্তু সেখান থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে না যদি দেখে, এর অর্থ হচ্ছে তার স্ত্রী উত্তম চরিত্রবান হওয়ার সম্ভাবনা রয়েছে। এক কথায় বাথরুমে প্রবেশের দ্বার বোঝায় স্ত্রী নেক, আর বাথরুমে প্রবেশের দরজা যদি সুন্দর হয়, পরিষ্কার হয়, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার জীবনে সুখ শান্তি আসার সম্ভাবনা রয়েছে। যদি কেউ দেখে বাথরুম সংকীর্ণ এবং ময়লায় ভরপুর, সেখানে একটু বসার মতো জায়গা নেই, এর অর্থ হচ্ছে তার স্ত্রী অথবা তার স্বামী তার অবাধ্য হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি দুর্গন্ধময় হয় তাহলে এর তাবির হলো তার স্ত্রী নির্লজ্জ হবে এবং সে লজ্জাহীনতায় প্রসিদ্ধি লাভ করবে। আর যদি কেউ স্বপ্নে কূপের মাঝে তাকিয়ে রক্ত দেখে তাহলে এর তাবির হলো তার স্ত্রী ঋতু অবস্থায় আছে। আর যদি দেখে কূপ পানিতে ভরে গেছে তাহলে এর তাবির হলো সে কূপ দেখাশোনা করবে এবং অপচয়ের ভয়ে মানুষদেরকে বেশি খরচ থেকে নিষেধ করবে। আর যদি দেখে তার হাতে একটা কাঠ আছে এবং তা দ্বারা কূপের মাঝে নড়া দিচ্ছে, তাহলে বোঝা যাবে যে তার বাড়িতে একজন তালাকপ্রাপ্তা মহিলা আছে। আর যদি দেখে কূপ ভর্তি কিন্তু উল্লাসের ভয় নেই, উচ্ছ্বাসের ভয় নেই, তাহলে তার স্ত্রী গর্ভবতী হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কেউ দেখে সে বাথরুমে আছে, এর তাবির হলো মানুষ তাকে নিয়ে চক্রান্ত করবে, সে নিজে চক্রান্তের শিকার হওয়ার সম্ভাবনা। আর যদি স্বপ্নে দেখে সে বাথরুমে থাকা অবস্থায় দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, এর তাবির হলো সে অতি সত্বর মারা যাবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।